দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির দেশি জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা এখানে এক লটে চারটি গরু দেখছি, এক লটে চারটি গরু দেখছি। ওইখানে রয়েছেন আবার গরুগুলো ধরে আমাদের আহাদ ভাই, আমরা শুনবো। আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবারে এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে।
পঁচানব্বই নেবে, ছাই দে।
আর এই হাটটি পার্বতীপুর জেলায়, পার্বতীপুর থানায় অবস্থিত। আমরা আহাদকে দেখছি। আহাদ, কি অবস্থা?
অবস্থা মোটামুটি ভাই
মোটামুটি কাস্টমার আছে,
আছে, টুকটাক আছে ভাই।
টুকটাক আছে, কেনাবেচা হচ্ছে নাকি?
এই ভাই
এগুলো কি মাংসের গরু না কুরবানির গরু?
কুরবানি মাংস দুটোটাই ভাই।
কুরবানি মাংস দুটাই। আচ্ছা, বয়স সবগুলারই
দেখেন মাংস মাংস আছে কিনা গরুগুলা, এটা আপনি বলতেছেন মাংস না কুরবানি, দুই দাঁত করে উভয় যায়
সবগুলারই বয়স দুই দাঁত করে সব।
সব দুধাত।
এখন দাঁতাল ছাড়া
দাদা ছাড়া তো মানুষ নিতে চায় না ভাই,
নিতে চায় না, কিন্তু দাঁতাল গরু পাওয়া যাচ্ছে
পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মানে হঠাৎ দুই চারটা, পাঁচটা, দশটা, বিশটা,
আমার তো প্রত্যেকটা দাদা আছে, এখানে পাঁচটা করে আমার প্রত্যেকটা দাদা আছে।
প্রত্যেকটা দাঁতা। আচ্ছা, এগুলো কি কত করে চাওয়া দাম ভাই?
চাওয়া দাম ভাই একশো দশ করে
একশো দশ করে।
চাওয়া দাম।
ইন্ডিভিজুয়াল দাম নাই কোনো?
কি ভাই?
আলাদা আলাদা দাম নাই কোনো?
হ্যাঁ দাম আছে, আলাদা আলাদা দাম আছে।
আলাদা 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 দাম আছে। একটু দেখান আমাদেরকে আলাদা আলাদা দাম কোনটা।
দেখো যে কোনো গরু নিতে চাই ভাই, ঠিক আছে না? একশো গরু
একশোর গরু একশোর নিচে নাই? এগুলো একশোর গরু ভাই। এগুলো নাকি ঢাকায়, এগুলো নাকি ঢাকায় পাওয়া যাচ্ছে সত্তর আশি করে।
পাওয়া যেতে পারে, পাওয়া যেতে পারে
হ্যাঁ, তো আপনাদের এখানে দাম বেশি তো?
জি।
হ্যাঁ
আড়াই একশো একশো এখানে যে আমার কাছে এখন একশো কালা নিলে কেউ উঠে দিবে একশো পনেরো, তখন সইবে।
হ্যাঁ, আচ্ছা,
একশো পনেরো উঠে দিল কিছুক্ষণ আগে, জি, তখন সইতে আছে।
তাই
আমি পঁচানব্বই অলরেডি পঁচানব্বই হয়ে বেচতে পারবো, বিরানব্বই হয়ে বেচতে পারবো, দাম দিলে বেচতে পারবো।
রাগে বলতেছেন?
হ্যাঁ, যারা এই ধরনের দুর্নীতি করতেছে তাদের কথা বলতেছি, যারা কিনে কিনতে আসছে ওরা দুর্নীতি, আর যারা দিচ্ছে ওরা দুর্নীতি, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছিলাম গরুগুলোকে। এখানে সুন্দর সুন্দর চমৎকার কিছু গরু দেখছি আমরা। তাহলে এগুলো হচ্ছে একশো করে হলে আপনি দিতে পারবেন, আরো কম হলেও দিতে পারবেন।
আরো কমে দিতে পারবো ভাই, দিতে পারবো।
দেখি আমরা। আর এগুলা
এবারে
এভারেজ, এভারেজ
আর এখনো বলতেছি ভাই একটা কথা দর্শক, কি জানেন, এখনো এই ধরনের গরু দাঁতালা গরু চারশো চল্লিশ টাকা করে দিব। আজকে কিনলো, এখন প্রমাণ হোক, আজকে প্রমাণ হোক যে এই গরু পাঁচশোর কাছাকাছি পড়ে গেছে।
আক্রমণ তাই
ইমানদারি করে বলতেছি, পাঁচশো করে পড়ে গেছে যারা কিনে দিচ্ছি, চারশো চল্লিশ করে দিব আমি।
চারশো চল্লিশ করে দেবে।
জি, চারশো চল্লিশ করে লাইভ করে এখনো দিব। এই চার গরু এখনো আছে, এই বাংলাদেশের এখনো আরো বড় গরু আছে, দিব।
কে দিতে পারবে? নুননবী ভাই এখানে মেম্বারের মেম্বারের ছেলে আছে এখানে, নতুন মেম্বারের ছেলে আমাদের, কি কি জানি চাচার নাম কি জানি ভুলে গেলাম, চাচার নাম কি জানি, মোহাম্মদ সিরাজুল ইসলাম চাচার ছেলে।
দিব ভাই, নতুন মেম্বার ছেলে দেওয়া যাবে ভাই, বললাম তো দিব। মোহাম্মদ সিরাজুল ইসলাম।
আমরা দেখছিলাম।
আজকে কিনছি, আমি বলতেছি যারা কিনলো ওদেরকে ওজন দিতে বললাম যে ওজন করে দেখেন যে গরুগুলো আপনাদের সত্তর থেকে আশি পড়ে গেছে, সত্তর করে আশি পড়ে যাবে, যদি না পড়ে তো জুতার মালা পরে বেড়াবো আমি, যদি না পড়ে।
আচ্ছা, জুতার মালা পরে বেড়াবে।
হ্যাঁ, আর এরপরে বলতেছি আমি দিব
তাহলে এগুলা একশো করে লা,
একশো একশো করে চাওয়া হয়ে গেছে, কম হলে দিতে পারবো।
হ্যাঁ, আর কিছু কম হলে দিতে পারবেন, দিতে পারবেন একশোর নিচে কম।
ঠিক আছে।
চাই একেবারে সময় কথা আমার।
আমরা এখানেও আরেকটি গরু দেখছিলাম। হেলাল ভাই, আসলে বিষয় তো অনেকে অনেক কথা বলে, আপনি একটু গুছায় বলতে পারবেন?
জি ভাই, বলছি কি বলবো ভাই, মানুষ তো অনেক কথা বলবে, মুখ থাকলে কথা বলবে না।
হ্যাঁ, না আমাদেরকে যেমন কমেন্টসে লিখে ভাই আপনাদের এলাকায় দাম বেশি, কথা কি সত্য?
জি ভাই, আসলে আমাদের দিনাজপুরে গরুর সৌন্দর্য বেশি, ঠিক আছে, উপযুক্ত সুন্দর।
হুম হুম
দিনাজপুরের মতো ভাই এরকম সুন্দর কথা হয় না বাইরে।
হুম যেমন আমি একটা উদাহরণ দিই, সাহেব আলীর গরুর কথা আমি বলি, ওনার গরুর দাম সবসময় বেশি, এটা আমরাও বলি, কিন্তু ওর গরুর কোয়ালিটি আছে, এটা আবার দর্শকরা বলে যে ওর গরুর কোয়ালিটি আছে, দাম বেশি।
জি ভাই, সুন্দর গরু ভাই, সুন্দর গরু, কোয়ালিটি আছে। জি জি ভাই,
হ্যাঁ, কিন্তু এভারেজ যে বলে ভাই দাম বেশি দাম বেশি, সেটা
ভাই বেশি আসলে বেশি এবং বেশি না, যদি এমন গরু খারাপ গরু যদি একটু দাম মানে কিনতে রং হয়ে যায় ওটা বেশি হয়ে যায়।
হুম হুম আচ্ছা,
আর ভালো গরু যদি ভাই যদি একটু দামও বেশি হয়, দুই তিন একটা বেশি হয়ে যায়, কিন্তু ওটার দাম বেশি বলা যায় না।
হ্যাঁ, সেটা বেশি বলা যায়।
না ভাই,
আচ্ছা, তো আমরা যেটা দেখছি আপনার কাছে, হ্যাঁ, হুম, এটা কি দাঁত হয়েছে আগে এটা বলেন?
এই যেরকম যে সাদা গরুটা ভাই, যেরকম সাদা গরু না দুই দাঁত, হ্যাঁ, ওদের শিং নাই, সাদা গরু চলে না, ঠিক আছে ভাই, শিং কম।
দুই দাঁত? আচ্ছা, দুই দাঁত, হ্যাঁ, চলে না, অনেক অনেকে বলে, হ্যাঁ,
দাম কম। আবার ফির ভাই ফেরিতে ফিরে এই গরু চলতে বেশি, ফেনীর মধ্যে চলে বেশি, চলতে বেশি না ফেনীর মধ্যে, কিন্তু ফেনীর কাস্টমার নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
আসলে ফেনীর কাস্টমার কীভাবে আসবে, বাইরে বড় চালু হয়েছে, ওখান থেকে মানে ফেনীর কাস্টমার মাল কিনতেছে আর কি, এই জন্য ফেনীর কাস্টমার আসতে পারে না।
হ্যাঁ, আচ্ছা, ওই দিক থেকে কেনে তারা,
জি ভাই, ওদিকে কথা আছে
হুম, সেই কারণেই কি দামটা আমাদের এখানে বেশি, ওদের এলাকায় কম,
তো না ভাই, এদিকে একটু দাম বেশি, ওই জন্য দাম বেশি, দাম বেশি।
ওই কারণে। আচ্ছা, তারপরেও তো যেই জায়গায় যান, যেই জায়গায় যান, বাংলাদেশের যেই প্রান্তে যান, তিরিশ হাজার টাকা মনের নিচে পাবে এই কুরবানির গরু?
জি ভাই, জি না, কুরবানি গরু আসলে কিনতে পারলে আবার আঠাশশো পড়ে যায়, আর না কিনতে পারলে ভাই বত্রিশশো তিরিশ পড়ে যায়।
হুম, আচ্ছা,
লিগ্যাল কথা।
গুড ভাই, ভেরি গুড। আপনার কথা আমি ধন্যবাদ।
হ্যাঁ, কথা কি?
না, ওনার কথা ধন্যবাদ।
আচ্ছা, কিনতে পারলে,
ঠিক আছে, কিনতে পারলে আঠাশ পর্যন্ত পড়বে, আবার যা কারা ছয়শের উপর ওদের বত্রিশ পড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে এভারেজ তিরিশ, আঠাইশ আর বত্রিশ তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা, কথা তাহলে তো
উপর উপর।
যেটা আপনারা বলছেন আমরা তো সেটাই তুলে ধরি, তাই না?
জি জি ভাই, জি
তো অনেকে অনেকে বিভ্রান্তকর কথা বলে না, আপনিও কিছুক্ষণ আগে আমার একটা বিভ্রান্তকর কথা বলছেন,
বলবো ভাই, অনেক করবে না, বলবো। কি বললাম ভাই?
সেটা হচ্ছে যে তাহলে আপনার এটা কত চাচ্ছেন এখন দাম?
ও স্যার, এখানে বুঝাই।
হুম,
চাইলে তো ভাই বিরানব্বই চাওয়া যাবে, বিরানব্বই চাওয়া যাবে, চাওয়া যাবে না বিরাশি।
চাইলে বিরানব্বই চাওয়া যাবে, চাওয়া যাবে না?
চাইলে কিন্তু বিরানব্বই চাওয়া যাবে, বেকার হবে।
আচ্ছা,
দাম বিরাশি যাচ্ছি ভাই।
বিরাশি।
জি ভাই,
কত বলতেছে দাম?
চুয়াত্তর সাড়ে চুয়াত্তর বলে।
চুয়াত্তর, সাড়ে চুয়াত্তর বলে।
জি ভাই,
কেমন বেচা কেনার টার্গেট?
পাঁচ হাজার পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর। কতটুকু ওজন হবে?
না ভাই, তিন মণ হবে না, তিন মণ অনেক কম হবে কিন্তু,
হ্যাঁ, মানে একশো কেজি? দাঁড়ান, একশো কেজি একটু কম হবে।
একশো কেজি একটু কম হবে, কম হবে। আপনার তোমাকে মিথ্যা বলা লাভ নেই আমার।
আচ্ছা,
কেন মিথ্যা আসা দেবো ভাই? তিন মণ দশ কেজি পাঁচ কেজি হবে, বেকার বলে হবে।
হ্যাঁ, বেকার বলা হবে। তো যাই হোক, আমরা ওই পাশে কালো গরুটা একটু দেখে
এটা তিন মণ শর্ট আছে।
হ্যাঁ, কালো গরুটা এটা আমাদের ফিনিশিং পঁয়ষট্টি হাজার চাইছে ফিনিশিং, কিন্তু ওজন আছে সত্তর কেজি থেকে দুই এক কেজি শর্ট হতে পারে, তো বেশি হতে পারে।
আসি। হ্যাঁ, ফিনিশিং, হ্যাঁ, বেশি হতে পারে। বেশি হবে।
তাহলে হিসাব করেন, করবেন
কুরবানির গরু বত্রিশ পড়ে গেল, তারও বেশি পড়বে, ক্যালকুলেটর করবে।
ক্যালকুলেটর করলে বোঝা যাবে। সত্তর কেজি ওজন হবে, পঁয়ষট্টি হাজার ফিনিশিং চাইছে।
আচ্ছা, বুঝছি, আপনার কথাও আমি বুঝছি, দর্শকরাও বুঝছে। তো আমরা শুনছিলাম। তো হেলাল ভাই, আপনারা তো কেনা বেচা করেন?
জি ভাই, ওরে ভাই, আসলে একটা কথা বলতে যাচ্ছি।
হুম
এবার যে কুরবানি বাজার ভাই, এরকম সময় আমবাড়ি হাজার হাজার গরু থাকতো এবং কাস্টমারও থাকতো।
হুম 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 হুম
আপনি আজকে দর্শককে আমি দেখাচ্ছি গোটা রাউন্ড একটা ভিডিও করে দেখান তো ভাই, দেখান দেখান।
না, খালি আজকে সোমবারের হাট, ছোট হাট, আবার বৃষ্টি হয়েছে, এই কারণেও আমরা।
এই সোমবারে এমন কি সমস্যা হবে ভাই, গরুময় গরু পাটিময় পাটি থাকে।
হুম,
আসলে আমাদের দিনাজপুরে যে কেন এরকম হচ্ছে কিছু বুঝতেছি না ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
গরুর উপর কি এনার্জি কম? Zero one seven three seven two zero five four nine seven.
হুম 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 আচ্ছা, ঠিক আছে হেলাল ভাই, ওকে, ধন্যবাদ।
আচ্ছা, আপনার জন্য।
তো দর্শক, আপনারা যারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন এবং দরদাম করে কিনবেন। দরদাম করতে পারলে কম দামে কিনতে পারবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।